আব্বা আসলে গেছে বলে না দুপুরে তো না বিকেল। কাপড় আছে না, মুখ দিয়ে গেছে, মুখ দিয়ে গেলে আমি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আমার মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে সকালবেলা আমার মেয়ে চা বানাচ্ছে, ও আজকে চা দিয়ে বিস্কুট দিয়ে খাবে, আর অন্য কিছু খাবে না বলেই দিল। তো ও চা খাচ্ছে, আমরা অফ ক্যামেরায় পরোটা খেয়ে নিচ্ছি। আমি আমার হাজব্যান্ড একটা একটা পরোটা খেলাম আর কি। তো হাজব্যান্ড একটা পরোটা খায়, কিছু ফল খায় আর কি। আমি সামান্য একটু খাই, বেশি কিছু খাই না সকালবেলা। তো এরপর দুপুরবেলা রান্নাবান্না চলে আসলাম। তো দুপুরে রান্না করার জন্য এখন একটু মশলা রেডি করছি। আজকে আদা রসুন কিছুই করা নেই, তো একটু আদা রসুনও ব্লেন্ডার করছি, আর একটু জিরা, গোলমরিচ, তারপরে ধনিয়া মিলিয়ে একটা মশলা তৈরি করছি আর কি। আজকে আমি গরুর মাংস রান্না করব। আর রান্না করতে এসে দেখি যে আমার তেল রিফিল করা নাই। তো এই জিনিসটা আমার কাছে খুব বেশি কষ্ট লাগে। 10 কেজি এই যে ড্রাম থেকে তেল ঢুকানো, বাবা বা এই যে কী যে কষ্ট। তো আমার হাজব্যান্ডে বেশিরভাগই কাজ করে দেয়, আমি উফুল করতে পারি না এটা। 10 কেজি তো এখন তো একটু কমে গেছে। তা আমার মেয়েকে নিয়ে ঢুকিয়ে নিলাম, হাজব্যান্ড এই মুহূর্তে ছিল না, ও বাইরে ছিল। তো যাক, সব কিছু জোগাড় জাগাড় করে এখন সোফাগুলো একটু মুছে নিচ্ছি। দেখতেছি যে সোফাগুলো একটু ধুলা ধুলা হয়ে আছে, এখন ভালো করে একটু মুছে নিচ্ছি। তো সকালবেলা আমাদের গৃহিণীদের কত কাজ থাকে তাই না? সব ফার্নিচার মোছা, সকালের কিচেনের কাজ থাকে, দুপুরে রান্না বান্নার আয়োজন করা। তো এইভাবে আমাদের প্রত্যেক দিন সকালবেলা শুরু হয় আর কি।
সকালটা এভাবে শুরু হয় আমাদের গৃহিণীদের। তো এটা করে আমি অভ্যস্ত সবসময়। তো না মন না চাইলেও করতে হবে এটাই। তো যাই হোক, কাজকর্ম দিয়ে নিজেকে ভালো রাখা যায়, কাজ না থাকলেও মন খারাপ হয়ে যায়, কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখলে অনেক ভালো থাকা যায় আর কি। তো এই যে এখন আমি টিভি ক্যাবিনেটের শোপিসগুলো একটু মুছে নিচ্ছি। তো এই কাজগুলো আমি প্রতিদিনই করি, তো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ড্রয়িং রুমটা পরিষ্কার করতে করতে সবার সাথে একটা কথা শেয়ার করি, যারা যারা আমার ভিডিওটা এখনও কন্টিনিউ করতেছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করে অল অপশন বাটনটা প্লেস করে দিবেন, তাইলে আমি যখন ভিডিও দিব নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, আপনি যখন খুশি তখন দেখে নিতে পারবেন। তো ড্রয়িং রুম পরিষ্কার করতেছি এখন, সব ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। খুব বেশি ধুলাবালি হচ্ছে সামনের রুমে, তো সামনের রুম আমার ড্রয়িং রুমটা, তো সামনের রুমের দরজাটা খুলে রাখলে অনেক ধুলাবালি ঢোকে। আমার মানে সামনের রুমের দরজা দিয়ে অনেক বাতাস আসে, দক্ষিণ দিকের বাতাস, তো বেশিরভাগ আমরা বাতাসের জন্য খুলে রাখি। তো একদিকে বাতাস খায়, অন্যদিকে কিন্তু আমার ড্রয়িং রুম একদম ধুলায় ভরে যায় আর কি। তো শীত আসছে এখন, ওইদিকের বাতাস কমে যায়, দক্ষিণ দিকের মানে সরি উত্তর দিকের বাতাসটা আসবে আর কি, দক্ষিণ দিকের বাতাসটা কমে যাবে। তো আর কি। তো এখন কিচেনে চলে আসলাম। কিচেনে আসি দেখি যে আমার যে বয়মগুলো রাখার স্ট্যান্ডটা একটু ময়লা হয়ে আছে, ওইটা একটু ভালো করে ক্লিন করে দিচ্ছি। তো এরপর রান্না বান্না চলে আসলাম। তো এখন রান্না করতেছি আজকে গরুর মাংস আর দিয়ে গরুর মাংস দিয়ে পেঁপে দিয়ে। তো এই যে ব্লেন্ডার করে নিলাম, যে যে মশলা আদা রসুন আর এখানে একটু মানে জিরা গোলমরিচ ধনিয়া এগুলো মিলানো আর কি। এই যে পেঁয়াজও কেটে নিলাম, পেঁপে একটু কেটে নিছি, আর এখানে একটু গরুর মাংস। তো এতটুকু রান্না করবো আজকে, আর খুব একটা বেশি ঝামেলা যাবে না। তো দিয়ে দিলাম এখন প্রেশার কুকারে তেল, তেল দিয়ে তেল গরম হয়ে উঠছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে কতক্ষণ একটু ভাজবো, যখন পেঁয়াজটা একটু বাদামি হয়ে নরম হয়ে আসবে তখন অন্যান্য মশলাগুলো অ্যাড করবো আর কি। এখন একটু লবণ দিয়ে দিলাম। তো গরুর মাংস সবাই রান্না করতে পারে, এটার ডিটেলস রেসিপি শেয়ার করার মতো কিছুই না। তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, হয়তো আপনাদের উপকার আসতে পারে কারো না কারো, নতুন যারা গৃহিণী তাদের উপকার আসতে পারে। তো এই তো পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো ভেজে অন্যান্য মশলাগুলো আমি অ্যাড করবো আর কি। আবার হাতে মেখেও গরুর মাংস বসানো যায়, সব কিছু দিয়ে হাতে মেখে আধা ঘন্টা রেখে দিয়ে তারপরে ম্যারিনেট হয়ে গেলে, আধা ঘন্টা রেখে দিয়ে ম্যারিনেট হয়ে গেলে তখন গরুর মাংসটা বসালে ওইটাও মজা হয়। তো আমি ফ্রিজের গরুর মাংস বেশিরভাগ চেষ্টা করে এভাবেই বসাই। আর তাজা গরুর মাংসটা আপনি যখন হাতে মেখে বসাবেন ওইটার মজাই আলাদা হয় আর কি। আর ফ্রিজে রাখা মাংসগুলো আমি একটু মশলা কষিয়ে রান্না করি আর কি।
তো এখন আমি আদা রসুন দিয়ে দিব, তারপরে জিরা বাটা দিয়ে দিব। এই যে দিয়ে দিচ্ছি আদা রসুন 2 চামচের মতো দিয়ে দিব, যেহেতু একটু ফেঁপে দিব সেই জন্য 2 চামচে দিব, বেশি দিব না। এই যে এখন দিয়ে দিলাম টেবিল চামচের 2 চামচ। তো ভাবলাম যে না একটু দিই, তো এই তো।
দিছো না এটা আম্মু? কতক্ষণ দিলে তো? কতক্ষণ? এগুলো পরে দিব, দেখো।
তো সব মশলা কষিয়ে নিলাম ভালো করে, কষিয়ে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো এবার মশলার সাথে মাংসগুলো একটু ভালো করে কষিয়ে নিব। কষিয়ে কতক্ষণ আমি একটু প্রেসারে দিব, তারপর আবার প্রেসারটা খুলে ফেঁপেটা দিয়ে একটু দুই একটা সিসি দিব আর কি। তো আগেই তো বললাম গরুর মাংস সবাই রান্না করতে পারে, এটা তো একদম ইজি। তো বাঙালি আমরা গরুর মাংস পছন্দই করি, তো সবাই পারে কম আর বেশি রান্না করা, সেজন্য আর ডিটেলস শেয়ার করার কোনো দরকার নাই, তারপরে আমি করলাম। তো এই তো এখন একটু সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম।
চলে যাই।
এই তো মাংস রেডি হয়ে গেছে। আমি আলাদা পাতিলে নিয়ে জুল দিয়ে দিচ্ছি, প্রেশার কুকার থেকে আলাদা করে নিছি, এখন একবারে জুল দিয়ে দিলাম আর কি। তো এবার এই পর্যায়ে রান্নাবান্নাও শেষ, আমি চুলা চাকি সব মুছে নিচ্ছি। তো আজকে একদম সিম্পল রান্নাবান্না, একটু গরুর মাংস ভেবে দিয়ে রান্না করলাম, আর এদিকে ভাত বসিয়ে দিলাম। আর কিচেনের কাজ কামও শেষ করলাম, ফাইনালভাবে একটু মুছে দিলাম এখন কিচেনটা। এই যে ফাইনাল লুক, এই যে এখান দিয়ে একটু মুছে দিলাম, পানি পড়ে আছে। যাক, এখন আমার মাথা ঠান্ডা, সব কাজ শেষ হয়ে গেছে। অফ ক্যামেরা আমি ঘরের অন্যান্য কাজও শেষ করছি।
তো এই যে মাংসের কালারটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর এই যে এখানে ভাত বসিয়ে দিলাম। তো চলে আসলাম বারান্দা। দেখেন বারান্দা থেকে আকাশ দেখা যাচ্ছে, কি সুন্দর তাই না? আজকের আকাশটা অনেক সুন্দর, ক্লিয়ার, একদম রৌদ্রময় একটা দিন যাচ্ছে। আর আমার বারান্দা থেকে বাইরের ভিউ তো অসাধারণ, অসাধারণ, যা বলে শেষ করা যায় না। বারান্দা আসলে আমার মন এমনি ভালো হয়ে যায়। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।